গান্ধী জয়ন্তী উপলক্ষে এবং শারদ উৎসবকে সামনে রেখে বস্ত্র বিতরণ কর্মসূচি জলপাইগুড়িতে। এদিন জলপাইগুড়ি লোক হিতৈষীর পক্ষ থেকে 71 জন দুস্থ মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উল্লেখ্য, আজ 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ এবং জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল উদ্যোক্তাদের পক্ষ থেকে পান্ডাপাড়া চেকপোস্ট এলাকার সংস্থার কার্যালয়। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সন্তোষ কুমার চক্রবর্তী, রেবা দে, অনিন্দিতা নিয়োগী সহ অন্যান্যরা।
2রা অক্টোবর গান্ধী জয়ন্তী এবং সামনেই শারদীয় দুর্গোৎসব। এই উপলক্ষে জলপাইগুড়ি লোকহিতৈষীর পক্ষ থেকে দুস্থ মায়েদের আমরা আজ শাড়ি বিতরণ করলাম। আমাদের
প্রতি বছরের মতো এবছরও বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল বুধবার রোটারি চ্যারিটেবল ট্রাস্ট এবং জলপাইগুড়ি রোটারি ক্লাবের পরিচালনায়। শহরের সমাজপাড়া মোড় গুরজংঝোড়া বিল্ডিংয়ের সামনে থেকে দুস্থ মানুষদের হাতে 1500 শাড়ি, ধুতি তুলে দেওয়া হয়। এই ধরনের পুজোর উপহার পেয়ে খুশি প্রকাশ করেছেন দুস্থ মানুষরা।
আজকে আমাদের প্রত্যেক বছরের মতন মহালয়াতে আমরা রোটারি, জলপাইগুড়ি রোটারি ট্রাস্ট এদের সহযোগিতা এবং রোটারি ক্লাবের সহযোগিতায় আমরা এবছর 1500 শাড়ি দুস্থ মহিলাদেরকে আমরা বিতরণ করলাম।
প্রতি বছর করে থাকেন?
প্রত্যেক বছরই আমরা করি। এবার আরও দু একটা জায়গা আমাদের, যেমন জুবলি পার্কের ওখানে, ওখানে আমরা 5 তারিখে দেবো, আর আসাম মোড়ে 5 তারিখে দেবো।
আরও কাপড় দেবেন?
আরও দেবো।
মোট কত কাপড় দেবেন এই পুজোতে?
টোটাল 2000।
জলপাইগুড়ি আর্টিস্ট ক্লাবের পরিচালনায় স্থানীয় আর্ট গ্যালারির চারুচন্দ্র সান্যাল প্রদর্শনী মঞ্চে 30শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত 3 দিনব্যাপী চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হল। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে চিত্রশিল্পীরা এতে অংশগ্রহণ করেছিলেন। আয়োজক কমিটির পক্ষ থেকে চন্দন রায় জানান, দর্শকদের বেশ সাড়া পড়েছিল। এবার তৃতীয় বর্ষে এই চিত্র প্রদর্শনী আয়োজিত হলো। শিল্পীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
এবার নিয়ে আপনার কতবার হলো জলপাইগুড়ি আর্ট ক্লাবের এই চিত্র প্রদর্শনী?
এটা আমরা প্রথম হয়েছিল 22-এ, তারপরে এটা হচ্ছে আমাদের থার্ড অ্যানুয়াল শো।
আচ্ছা, কতজন শিল্পী এতে অংশগ্রহণ করেছে তাদের?
এখানে প্রায় 46 জনের মতো আমাদের শিল্পী রয়েছে, যারা আমাদের জলপাইগুড়ি, শিলিগুড়ি, মাথাভাঙ্গা, এমনকি গুজরাট থেকেও রয়েছে, তারা ছবি তুলেছে এখানে।
এই ধরনের অনুষ্ঠান শুধু জলপাইগুড়ি করেন না বাইরে কোথাও করেন উত্তরবঙ্গের?
না, উত্তরবঙ্গে হয়, শিলিগুড়িতেও হয়, আমাদের পার্সোনাল নিজস্ব নিজস্ব যেগুলো শো থাকে ওগুলো অল ওভার ইন্ডিয়াতেও হয়।
এবং এই চিত্রশিল্পী দেখার জন্য দর্শকদের কিরকম সাড়া পাচ্ছেন আপনারা?
দর্শক ভালোই বলছে, ওরাও খুব খুশি। এরকম জলপাইগুড়িতে তো আমরা অনেকগুলোই করলাম পরপর, তাদের ভালোই রেসপন্স আমরা ফিডব্যাক পেয়েছিলাম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.